অভিনন্দন জানিয়ে শুরু করছি রসনা বিলাসের আজকের রেসিপি। আজকে খুব মজার একটি রেসিপি শেয়ার করব। নিয়েছি এখানে পটল হাফ কেজি, আর পটলগুলো আমি সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি একটি পিলারের সাহায্যে, আর অল্প পরিমাণে আমি খোসা রেখেছি, ভাজার সময় যেন চুপসে না যায় এজন্য আমি সামান্য পরিমাণ পটলের খোসা রেখেছি, এতে করে পটল খেতে ভালো লাগবে। এখন এর মধ্যে যে বিচিগুলো আছে আমি একটি চামচের সাহায্যে এভাবে বের করে নিব। ঠিক এরকমভাবে আমি সবগুলো পটল থেকে বীজগুলো বের করে নিব। পটলের সমস্ত বীজগুলো এভাবে ফেলে দিব আর এভাবে একটু ডিপ করে নিব। এভাবে প্রত্যেকটি পটল আমি এভাবে পরিষ্কার করে নিব। পটলের এই বীজগুলো কিন্তু আমি ফেলে দিব না, এগুলো কিন্তু আমি ব্যবহার করব। সবগুলি পটল থেকে আমি বীজগুলো এভাবে বের করে নিয়েছি। এখানে আমি কিছু সয়াবিন নিয়েছি, আর এই সয়াবিনগুলো আমি গরম পানিতে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এখন চেপে চেপে পানিগুলো ফেলে দিব আর একটি ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নিব। ভেজানো সয়াবিনগুলো আমি ব্লেন্ডার জারে দিয়ে দিয়েছি। এখন আমি পটলের বীজগুলো দিয়ে দিব। এখন এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দেব পাঁচটি। এখন ভালো করে আমি ব্লেন্ড করে নিব। পটলগুলোর মধ্যেও আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব একটু হলুদের গুঁড়া। সব কিছু দিয়ে একটু মাখিয়ে নিব। পাঁচ মিনিট মেখে রেখে দিব। সয়াবিন ও পটলের বিচিগুলো আমি এভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর একটু দানা দানা ভাব থাকলে কোনো সমস্যা নেই, খেতে কিন্তু ভালোই লাগবে। এখন এর মধ্যে দিয়ে দেব আমি দুটি সিদ্ধ আলু। এখানে দুটি সিদ্ধ আলু নিয়েছি আর হাতের সাহায্যে আমি এগুলো ভেঙে দিব। সয়াবিনের সঙ্গে আমি ভালো করে চটকে চটকে মিশিয়ে নিব। এখন এর মধ্যে আমি দুই চামচ বেসন দিয়ে দেব। এখন আবারও এর সঙ্গে ভালো করে মেখে নিব। এখন আমি একটি ব্যাটার তৈরি করব, তার জন্য এখানে নিয়েছি হাফ কাপ ময়দা, দিয়ে দেব দুই চামচ বেসন। এখন এর মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ চালের গুঁড়ি। আতপ চালের গুঁড়ি ব্যবহার করছি, চাইলে চালের গুঁড়ির পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করা যাবে। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো হাফ চামচেরও কম হলুদের গুঁড়ি। এখন দিয়ে দেবো হাফ চামচ মরিচের গুঁড়া। এখন অল্প অল্প পানি ব্যবহার করে ঘন একটি ব্যাটার তৈরি করে নিব। এখানে ঘন একটি ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। সাধারণত বেগুনিতে যেরকম ব্যাটারটা তৈরি করা হয় ঠিক সেরকম একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখে চুলায় একটি কড়াই দিয়েছি, দিয়েছি সামান্য তেল। এখন দিয়ে দেবো আস্ত জিরা।
জিরাটা হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। এখানে আমি দুইটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ রসুন বাটা। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা। এখন এর মধ্যে দিয়ে দেবো জিরা গুঁড়ি হাফ চামচ, ধনিয়া গুঁড়ি দিব হাফ চামচ, সামান্য একটু পানি দিয়ে দিব, সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, দিয়ে দেবো হাফ চামচের কম মরিচের গুঁড়া। এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখানে মরিচটা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন, কম মরিচ খেলে মরিচের পরিমাণ কমিয়ে দিবেন। মশলাটা সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি সয়াবিন আর আলু দিয়ে দিব। ভালো করে আমি তিন চার মিনিট ধরে কষিয়ে নিব। চার মিনিটের মতো সময় নিয়ে আমি এগুলো সুন্দর মতো রান্না করে নিব। কিন্তু এতে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, শুকনা থাকবে, শুকনা শুকনা রান্না করতে হবে। এখন এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। এখানে আমি গরম মশলা দিয়ে দেব হাফ চামচেরও কম। পুরটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেল। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিব। পটলগুলোর মধ্যে আমি লবণ আর হলুদ মেখে রেখেছিলাম। এখন ভালো করে চেপে চেপে এভাবে পানিটা বের করে নিব। অবশ্যই এভাবে চেপে চেপে পানিটা বের করে ফেলে দিতে হবে। পটলগুলো পটলগুলো থেকে পানি চেপে চেপে বের করে ফেলে দিয়েছি। দেখুন কতটা পানি বের হয়েছে। এখন আমি এই পটলগুলোর মধ্যে পুর ভরে নিব। যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে। এখন আমি পটলের মধ্যে পুরটা ভরে নিব। এভাবে ভালো করে চেপে চেপে পুরটা দিয়ে দিব। প্রত্যেকটি পটলের মধ্যেও আমি এভাবে চেপে চেপে ভালো করে পুরটা ঢুকিয়ে দিব। এটি খুবই সহজ কাজ। পটলগুলোর মধ্যে পুর দিয়ে আমি সম্পূর্ণ রেডি করে নিয়েছি। চুলে একটি কড়াই দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি পুর ভরা পটল নিব, আর যে ব্যাটারটি আমি তৈরি করে রেখেছিলাম ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিব এভাবে। এখন আমি তেলের মধ্যে আস্তে করে দিয়ে দেব। আমি আরেকটি করে দেখাচ্ছি। চুলার আঁচটি কিন্তু এ সময় মিডিয়াম থেকে একটু লোতে রাখতে হবে, তাহলে কিন্তু ভাজাটা সুন্দর হবে। উপরে ভিতরে সব দিক থেকেই কিন্তু ভাজা হবে। আর খুব বেশি জোরে জাল দিলে কিন্তু ভিতর থেকে কাঁচা থাকবে, উপরে কিন্তু পুড়ে যাবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
এক পাশ ভালো ভাজা হয়ে যাবে তখন কিন্তু উল্টে দিতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি একটু উল্টিয়ে দিব। আরও একবার আমি উল্টে পাল্টে দিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, ব্রাউন কালার। দুই পাশে এভাবে ব্রাউন কালার করে ভাজতে হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আমি অন্য পাশ উল্টিয়ে দেখাচ্ছি, দেখুন এই পাশও সুন্দর মতো কালার চলে আসছে, ব্রাউন কালার, দুই পাশে ব্রাউন কালার হয়ে আসছে। এখন আমি এগুলো উঠিয়ে নিব আর সবগুলি এভাবে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মুচমুচে পুরভরা পটল ভাজা। পুরভরা এই পটল ভাজি খেতে কিন্তু ভীষণ মজা লাগে। দুপুরে গরম ভাতের সাথে কিংবা পোলাও সব কিছুর সাথে কিন্তু খেতে ভীষণ মজা লাগে। বিকেলে চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবেও কিন্তু খাওয়া যায় দারুণ স্বাদের এই পুরভরা পটল ভাজা। যে খাবে সে কিন্তু এর স্বাদকে কখনোই ভুলতে পারবে না, এতটা মজার হয়। তৈরি না করলে বুঝতে পারবেন যে কতটা স্বাদ, কতটা মজার। তৈরি করুন আর অবশ্যই কমেন্ট করে জানান কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।